আয় আয় আয়। শুভ সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। তো এখন হইল সকালবেলা, সকাল বাজে 7টা। সূর্য এই যে সকালবেলা কাজ কাম করা হয়েছে, গরুর ঘর গরু টরু করে গরুর ঘর পরিষ্কার করে গরুর খেট দিয়ে এলাম। মা আবার এই যে ঘাস কাটতে গেছে। তো সকালবেলা রোদের আগে ঘাস কাটলে ভালো হয় আর কি। আর আমাদের সেই দিকের ক্ষেত খোলা পরিষ্কার করা লাগবো। হ্যাঁ বাবুরে তারপর কইছি। এইদিকে মোটামুটি কটা ঘাস আছে, এই ঘাস কাটলেই করা হইব নি ঘাস। এই যে খুঁটা খুঁটা কাটলেই হইব। তুমি মেলা ঘাস কেটে ফেলাইছ। তোমার বয়ে থাকা মন চায় না?
বসে থাকবার মন চাই।
এত কাম কাজ করে।
আছে।
এইটা ঠিক করুন না,
শাক থাকে শাক নেই
শাক আছে,
ও
শাক দিয়ে কি করবেন?
তুলুম
তুললেন কত শাক?
কিছু নিয়ে এলাম না,
হ্যাঁ, আর ছেড়ে দিছি তো, আইলো না তো। কি শাক তুলবেন দিদি?
সেই শাক তুলি এই তো দেখি না, কমলি শাক তো দেখি না,
কমলি আগের সে হেনজি শাক তুলেন।
কমলি শাক পিছলে পিছলে আমাকে ভালো লাগে,
কমলি শাক এত ভালো লাগে না।
পলিথিন নিয়ে এলাম না, তোর কোনটা খুলে দে,
হ্যাঁ, কি
পলিথিন তো নিয়ে এলাম না, কি নেবো
পলিথিন আপনার টুকরা আছে?
টুকে টুকে নেবো দিয়ে তুমি দুপুরে রাখবো নি।
শাক কি দুপুরে? তা আপনি আছেন কেমন?
ভালোই আছে
সকালবেলা একটা মধুর কণ্ঠে গান হয়ে যায়।
গান নাই গান নাই গের গেরা গলা
গেরগারা থাক, গেরগারাই সুন্দর। খাইছ? ওই মারো মরে দাও। হ্যাঁ, টুকরাই নন
জলপুর মাংস
জল পড়ুক। তাহলে সকালবেলা আমাকে শাক খাওয়াবেন না?
সকালে খাম না দুপুরে খাম।
শাকে কিন্তু ভাইটামিন আছে।
ভিটামিন আছে, ভিটামিন ভিটামিন ভিটামিন।
ভাইটামিন,
শাক খাম না তোমার কি খাম, শাক খাম না তোমাকে ভিটামিনের দরকার,
হ্যাঁ হ্যাঁ,
দুজনে ভিটামিনের দরকার হয়।
ভিটামিন খামো, ভাইটামিন খামো।
মশাই আমরা,
আপনার কত ভিটামিন দরকার?
হ্যাঁ আমরা বুড়ো হয়ে গেছি, আমাকে ভিটামিনের দরকার না তো বড় ভালো নাই যে কালিয়ে নেই।
হ্যাঁ, ভাইটামিন খাওয়ার লাগবো।
ক্যালসিয়াম খান লাগবো, ক্যালসিয়াম আনছি কদিন আগাই পারি নেই, ক্যালসিয়াম এনে তারপরে ভিটামিন আনছি, খাবলা খাবি তার আগে কেনা খাচ্ছি এই সবাই গরু ভাবি।
আপনি কোন দেন? হ্যাঁ, আমার ওখানে খাবলা খাবলা ওইরকম নেই।
আমার ওই যে পোস্তারান মানুষ আহে কিন্তু আবার ইন্ডিয়া মানুষ বেশি এই বেকি গরু পালে।
দিদি ঘুরবার যান না সালনা?
কে রান ঘুরবা কোন যে ঘুরবা, কালকে ঘুরে আইলাম, কালকে ঘুরে আইলাম না।
হ্যাঁ আপনি এনে একটু পার্কে গেতাম
তো পারছে না কেন না
ঘুরবার নিকে।
না আমার রাস্তা মা ঘরে বইয়ে টিভিতে কত ধান যায় পারছে
কি কোন তা যাবেন না?
না,
হ্যাঁ
ঘরে বয়ে টিভিতে কত চাকে ধান যায়, কত গাড়ি ঘোড়া সব আমার যান নাকি কোনো হানি না।
যাবেন
না মা তো আজি লাগে আমি কখন জানি বিয়ে ওই ওখান থেকে বাহির বাড়ি নিরূপপুর।
গাছ কাটা শেষ। এই যে দেখেন আসাইছে, এমনি আসারা খাওয়া দাওয়া করবানছে। ঘাস কাটা শেষ হয়ে গেছে গা, এখন গাছটি আর কি বরণ লাগবো। বাবু তে কেমনে কি আছো, কেমন? ওই যে মোর আছে গা। সকালবেলায় এক পয়সা মোটামুটি ঘাস কাটা হয়েছে। আবার দিয়ে সময় থাকলে আবার বিকালে যাবো ওই বাড়িতে। ওই পাশেও আছে কয়টা গাছ, এই পাশে দিয়ে মা কাটছে, ওই পাশে আমি কাটছি। ধান পাকছে আপনার কত করে? 700। গাছ তো ভালো হয়েছে মেলা দিন। মা এই যে নিয়ে আসে কাছে কাছে লইয়া হ বাবু, হ্যাঁ বাবা।
না গাবলা নিয়ে গাবলা
হ্যাঁ, ওর পাতা করে নিয়ে যাও। ওখানে যাবো, দাও দাও তোমাকে ঘাস কাটা শেষ হয়ে গেছে, মানে ঘাসটি নিয়ে যাই। আর মনে করেন যে সকালবেলায় দাও দেখি পারবা শক্তি করে, এদিক পাতায় করে নিয়ে পড়ে না। পাক পাক। কাকা অষ্টভর কোন জায়গার? ইলোরা।
হ্যাঁ, করে যাবে।
ইলোরা এটা কোন থানায় পড়ছে?
এমনি যাবো থানায়।
ইলোরা এটা কোন কি?
এই যে বনতলি নগে।
ও বুঝছি বুঝছি, বনতলির সাথে।
হ্যাঁ,
হ্যাঁ, কয়দিন অষ্টভর? কয়দিন?
2 দিন নাম, এক রাত একদিন পর।
এই 10 জনে মিলাই করে না? কি হয়েছে কি? মা দেও গো।
তোর বাড়িতে যান লাগে কোনটা না।
হ্যাঁ, আর লোক আছেন আপনাদের? হ্যাঁ,
মুখই দিনে তোমার
দাও দাও, মুখ দিয়ে দাও।
কি করে মনে।
হয় করবার মানে তুই যে
হ্যাঁ,
কিছু খাওয়া দাওয়া করেন কাকা?
না
খাওয়া দাওয়া করছেন সকালে?
খাইছি।
ঘুমি মাই খবর নিছে না।
আচ্ছা, কি মজবাটা দিছেন?
দিলাম।
হুম,
চল দিলাম।
তাই। হ্যাঁ,
আগে কি টাকা হাতে নেই?
কে সমস্যা নেই?
হ্যাঁ, সমস্যা নেই, একজনে টাকা নেই।
আপনি যে কইলাম আগে চাল দিয়েন না।
আমার একজনে কয় দেও, আর একজনে কয় দে, আমি নিয়ে।
দাও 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 দাও, আবার টিয়া আবার চাল আবার আগে পরে দিলে সমস্যা কি? সমস্যার তো কিছু নাই।
এই যে আপনি না,
ওই যে কার্ডটা নিয়ে আসো। এটা এটা কবে পড়ছে কাকা?
এটা অগ্রহণের 22 তারিখে যায়,
22 তারিখের।
অগ্রহণের 22 তারিখে।
জলতে পারা না না বংশী পাড়া।
হিলোরা বুড়ির
গোবিন্দা জানি ডাইলা দেয়, গোবিন্দা জানি ভালো রাখে, আশীর্বাদ করি। মন ভালো আছে, এই মন ভালো আছে, গোবিন্দা জানি কোনো অসুখে রাখে না।
খাওয়া দাওয়া করে গেছেন কাকা কটা? সকালবেলায় খেয়েছে নাকি?
খেয়ে না খেয়ে বেরিয়েছি না, কয়টা খেয়ে বেরিয়েছি, দেরি ঠান্ডা ঠান্ডা বেরিয়েছে, দেরি ঘুরতে ঘুরতে দেরি।
আচ্ছা কি রান্না বান্না কি?
আজকে খুদের ভাত, মরিচ বাটা, এইগুলা দইনে পাতা।
খুদের ভাত আর মরিচ বাটা। কচু পাতা দিব না ওই বইতে, ওটা ওইলা আর লাগবো না।
কে কচু পাতা আলাদা বাটো আর হইলো ন পাক পাক গরুর কটা খের দিয়ে আহি নও, গরুর কটা খের দিয়ে আহি। তো যে পাশে সকালে খের কাইটে রাখছি, আর এই যে ঘাস আনা হয়েছে। কে খের দেবো? খাওয়া শেষ দিবেন জি, তারপর আবার কুড়া জল তুলতে হইব। তখন গায়ে এত কষ্ট রে, সারাদিনে তার কাজ কাম নাই, তোকে বেশি দৌড়াদৌড়ি পারার নাগে।
সখী গো, ওই আমি পাড়ের ঘাটের মাঝি, পয়সা ছাড়া পার পাবো না। ও সুজান সখী রে, পাড়ের ঘাটে পাড়াপাড়ি দরাদরি নেই, মনের বদল মন দিতে হয়, মনের বদল করি না, মন তুমি করি না, পয়সা যদি লইবার চাও।
বক্তার একা গান শুনলে কাম হবো, আমাকে শোনাবো না।
আর যাইতে গান লাগবো, গান উচ্চ সুরে গান গাইতে হবে, উচ্চ সুরে।
জুড়ে ফিরে
হ্যাঁ।
নবুল গান গাও জুড়ে ফিরে, নবুল গান গাও জুড়ে ফিরে।
আপনি রেগে আবার কোপানছে
আমি ব্যাপার কিছু আমি যেটা পরে তুমি একবারে মরিচ চাইছে, রসুন চাইছে, বাটো মখন না শুরু করলাম।
ও বাসনা বেড়ে গেছে গো, বাবা রে, দগ বেড়ে গেছে গা।
তা তো পানাই করাস না, পানাই করলে তো কাপড় কাম
এ ওনে কি কি হচ্ছেন দিদি? ওই যে ওই জনে
মশাই মানে মশাই কামড় ইয়ে কামড়ায় না,
এনে কালি দিলে রসুন, এনে যে ধনে পাতা আর
আর ওই জনে
না
সেন্চি পাতা দুইটা মিলিয়ে।
দুইটা মিলিয়ে না, দইনা পাতা সঞ্চয় পাতা।
তারপরে সেই হিসেবে থেকে আবার একটু টাইমে দিয়ে নেবো।
দিলে পরে সাবানে মনে করি হয় নাই যে পানি
বাটা শেষ, কমপ্লিট।
হ্যাঁ হয়েছে ঠিক খাওয়া দাওয়া করবা।
এখন খাওয়া দাওয়া করুন না।
হ্যাঁ
এত সুন্দর বাটা বাটলেন, চমৎকার। নুপুর খ্যাস কল, না খেলে কল মিস করবি।
এ না বাটা দিলে তো এমনি খাওয়ার মন চায়।
মাছ মাংস ফেল বাটার সামনে, তাই না?
হ্যাঁ শেষ।
শেষ।
হ্যাঁ
আরে মাজা বিষ হয়ে গেছে গা।
না মানতে আমার সমস্যা, সরা হার ভাঙ না তুই আমার আবিদ্য করে বাঁচান নাকি আর কি করবো। হ্যাঁ
হ্যাঁ, নাতিন জামের আবদার রাখুন নাকি? এই যে আলাদা আলাদা বাটছেন নাকি?
হ্যাঁ এটি কালা সস, এটি কালা সস ছাড়া
হ্যাঁ ঠিক আছে।
তো এই যে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসলাম।
খাবি না ছিল না
আজকে রান্না করছি খুদের ভাত আর মরিচ বাটা।
একটা ইয়ে দিতে ইয়ে বল।
এই যে সবাই খাওয়া দাওয়া করতেছি।
রান্না বলছে
খুদের ভাত খাবি?
কে খাবি না কে? স্বাদু, এই স্বাদু।
খুব জাল হয়েছে না
হুম হুম
তুমি না করলে আমি খুব না দিতে
নুপুর না কয় ঝাল হয়েছে।
ও দেখাওনি
না তাও ঠিকই আছে, আবার বেশি জানলে না কোনো
আমি দিলে বাস নাই তো একটু ভালো না তো
হোক না, আমার দেওয়া নেই।
মনে কর জাল হয়েছে তাই জড়িয়ে দিই আমি না খেয়ে আরে।
কাঁচা মাছ তো বেশি জাল না।
ওখানকার কাঁচা মাছ করা তাই ছিঁড়ে নিয়ে আয়, দাম বেশি।
দাম দেখে তাই তার বাড়তি করার ই করে না, বাড়তি অনেক আগে ছিঁড়ে।
কি মেয়ে গনে পাটা গনে মুখে দিছি না, দিলে পরে মুখে না কত আমার মনে হচ্ছে জামা সেদিনকে যে হয়েছিল না এরকম জাল লাগলো।